বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ পাঠ করছি। 1879 ভাদ্র উৎসবের সময় আবার কেশব শ্রীরামকৃষ্ণকে নিমন্ত্রণ করিয়া বেলঘরে তপোবনে নিয়ে যান। 15ই সেপ্টেম্বর সোমবার, আবার 21শে সেপ্টেম্বর কমলকুটিরে উৎসবে যোগদান করিতে লইয়া যান। এই সময় শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইলে ব্রাহ্ম ভক্তগণ সঙ্গে তাহার ফটো লইয়া হয়। ঠাকুর দণ্ডায়মান সমাধিস্থ হৃদয় ধরিয়া আছেন। 22শে অক্টোবর মহাঅষ্টমী নবমীর দিন কেশব দক্ষিণেশ্বরে গিয়ে তাহাকে দর্শন করলেন। 1879 29শে অক্টোবর বুধবার কোজাগরী পূর্ণিমা বেলা 1টার সময় কেশব আর ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে দর্শন করিতে যান। স্টিমারের সঙ্গে একখানি বজরা, ছখানা নৌকা, দুখানা ডিঙি, প্রায় 80 জন ভক্ত, সঙ্গে পতাকা, পুষ্পপল্লব, খোল করতাল, ভেরি। হৃদয় অভ্যর্থনা করিয়া কেশবকে স্টিমার হইতে আনেন গান গাইতে গাইতে। সুরধনির তীরে হরি বলে কে বুঝি প্রেমদাতা নিতাই এসেছে। ব্রাহ্ম ভক্তগণ ও পঞ্চবটী হইতে কীর্তন করিতে করিতে তাহার সঙ্গে আসিতে লাগিলেন। সচ্চিদানন্দ বিগ্রহ রূপানন্দ ঘন, তাহাদের মধ্যে ঠাকুর মাঝে মাঝে সমাধিস্থ। এই দিনে সন্ধ্যার পর বাধাঘাটে পূর্ণচন্দ্রর আলোকে কেশব উপাসনা করিয়াছিলেন। উপাসনার পর ঠাকুর বলিতেছেন, তোমরা বলো ব্রহ্ম আত্মা ভগবান, ব্রহ্মমায়া জীব জগৎ, ভাগবত ভক্ত ভগবান। কেশব ও ভক্তগণ সেই চন্দ্রলোকে ভাগীরথীর তীরে সমস্বরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে সঙ্গে ওই সকল মন্ত্র ভক্তিভরে উচ্চারণ করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ আবার যখন বললেন, বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব, তখন কেশব হাসতে হাসতে বললেন, মহাশয়, এখন অত দূর নয়, গুরুকৃষ্ণ বৈষ্ণব আমরা যদি বলি লোকে বলবে গোঁড়া। শ্রীরামকৃষ্ণ হাসতে লাগলেন ও বললেন, বেশ, তোমরা যতদূর পারো তাহাই বলো। কিছুদিন পরে 13ই নভেম্বর 1879 কালী পুজোর পরে রাম মনমোহন গোপাল মিত্র দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন। 1880 খ্রিস্টাব্দে একদিন গ্রীষ্মকালে রাম ও মনমোহন কমলকুটিরে কেশবের সঙ্গে দেখা করতে আসিয়াছিলেন। তাহাদের ভারী জানিতে ইচ্ছা হয় কেশববাবু ঠাকুরকে কিরূপ মনে করেন। তাহারা বলিয়াছিল, কেশববাবুকে জিজ্ঞাসা করাতে বললেন, দক্ষিণেশ্বরে পরমহংস সামান্য নহেন, এখানে পৃথিবীর মধ্যে এত বড় লোক কেউ নেই। ইনি এত সুন্দর, এত অসাধারণ ব্যক্তি, ইহাকে অতি সাবধানে সন্তর্পণে রাখতে হয়, অযত্ন করলে এর দেহ থাকবে না। যেমন সুন্দর মূল্যবান জিনিস গ্লাস কেসে রাখতে হয়।
ইহার কিছুদিন পরে 1881 মাঘ উৎসবের সময় জানুয়ারি মাসে কেশব শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে দক্ষিণেশ্বরে যান। তখন রাম, মনমোহন, জয়গোপাল সেন প্রভৃতি অনেকে উপস্থিত ছিলেন। 1881 নভেম্বর মাসে মনমোহনের বাটিতে যখন ঠাকুর শুভাগমন করেন ও উৎসব হয়, তখন কেশব নিমন্ত্রিত হইয়া উৎসবে যোগদান করেন। শ্রীযুক্ত ত্রৈলোক্য প্রভৃতি গান করেছিলেন। 1881 ডিসেম্বর মাসে রাজেন্দ্র মিত্রের বাটিতে শ্রীরামকৃষ্ণ নিমন্ত্রিত হইয়া যান। শ্রীযুক্ত কেশবও গিয়েছিলেন বাটিতে। বাটিটি হচ্ছে ঠনঠনে বেচুর চ্যাটার্জি স্ট্রিটে। রাজেন্দ্র, রাম ও মনমোহনের মেসোমশাই। রাম মনমোহন ব্রাহ্মভক্ত রাজমোহন রাজেন্দ্র কেশবকেও সংবাদ দেন, নিমন্ত্রিত করেন। কেশবকে যখন সংবাদ দেয়া হয়, তখন তিনি তার ভাই অঘোরনাথের শোকে অসুচ গ্রহণ করেছিলেন। প্রচারক ভাই অঘোর 24শে অঘ্রাণ 8ই ডিসেম্বর বৃহস্পতিবারে লখনৌ শহরে দেহত্যাগ করেন। সকলে মনে করলেন কেশব বুঝি আসতে পারবেন না। কেশব সংবাদ পাইয়া বললেন, সে কি, পরমহংস মহাশয় আসিবেন আর আমি যাইব না? অবশ্যই যাইব। অসুচ, তাই আমি আলাদা জায়গায় খাব। মনমোহনে ঠাকুরমা মাতা ঠাকুরানী পরম ভক্তিমতী শ্যামা সুন্দরী দেবী ঠাকুরকে পরিবেশন করিয়াছিলেন। রাম খাবার সময় দাঁড়িয়েছিলেন। যেদিন রাজেন্দ্র বাটিতে শ্রীরামকৃষ্ণ শুভাগমন করেন, সেদিন অপরাহ্নে সুরেন্দ্র তাহাকে লইয়া চীনাবাজারে তাহার ফটোগ্রাফ লইয়াছিলেন। ঠাকুর দণ্ডায়মান সমাধিস্থ। উৎসবের দিবসে মহেন্দ্র গোস্বামী ভাগবত পাঠ করলেন। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।